চারটে চার দিক নিয়ে ফিরে এলাম বিরতির পর। যে খবরের দিকে এবার নজর রাখবো, Chhattisgarh এর বিজাপুর জেলায় হত 4 নকশাল, নিহতদের মাথার মোট দাম ছিল 17 লক্ষ টাকা। বিজাপুরের বাসাগুড়ায় নিরাপত্তা কর্মীরা গেলে মাওবাদীরা গুলি ছুড়তে থাকে, পাল্টা গুলিতে নিহত হয় 4 মাওবাদী, এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি যে বিষয়টি ঘোষণা করেছেন, বারবার তার সেই ঘোষণার মধ্যে আমরা দেখেছি যে একেবারে দেশকে মাওবাদী মুক্ত করে গড়ে তুলবেন তারা, এবং সেই যে ঘোষণা মতোই কিন্তু এই অভিযান চালানো হচ্ছে এবং সেই অভিযানেই এই তথ্য এবার সামনে এলো। নিহতদের মাথার মোট দাম ছিল 17 লক্ষ টাকা। বিজাপুরের বাসাগুড়ায় নিরাপত্তা কর্মীরা গেলে মাওবাদীরা গুলি ছুড়তে থাকে এবং তারপরেই পাল্টা গুলিতে নিহত হন 4 মাওবাদী। আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কিভাবে এই ঘটনা কি জানা যাচ্ছে, এখনো পর্যন্ত কি তথ্য সামনে আসছে?
দেখো, এখনো সম্পূর্ণ আনা হয়নি নিরাপত্তার কারণে, এমনই বলা হচ্ছে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে। Chhattisgarh এ কিছুদিন ধরেই চলছে অপারেশন মনসুন নামে এই মাওবাদী বিরোধী অভিযান, সশস্ত্র অভিযান। সেই অভিযানে আজকে ছত্তিশপুরের বিজাগড়ের বাসাগুড়ায় পৌঁছায় নিরাপত্তা বাহিনী, যেটা নিরাপত্তা বাহিনীর তরফে বলা হচ্ছে যে এরপরে ওখানে নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে মাওবাদীরা গুলি চালাতে শুরু করে, পাল্টা জবাব দেয় নিরাপত্তা রক্ষীরাও। সেই নিরাপত্তা রক্ষীদের গুলিতে চারজন শীর্ষস্থানীয় মাওবাদী নিহত হয়েছেন। এই মাওবাদীদের মিলিত ভাবে মাথার দাম ছিল 17 লক্ষ টাকা। সেই মাওবাদীরা নিহত হয়েছেন। এরপরে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে অস্ত্র শস্ত্র, উন্নত ইনসাস এবং SLR ধরনের রাইফেল, অ্যামুনিশন, গুলি, গোলা বারুদ ইত্যাদি উদ্ধার করা হয়েছে। আরও বিস্তারিত খবরের জন্য আমরা অপেক্ষা করছি। কিন্তু মাওবাদী দমনে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যেটা বলেছেন, 2026 সালের মধ্যে দেশ মাওবাদী মুক্ত করা হবে, সেই লক্ষ্যে অভিযান চলছে। অপারেশন মনসুন নামে এই অভিযানে বিজাপুরের বাসাগুড়ায় চারজন শীর্ষ মাওবাদী নেতার নিহত হবার খবর আসছে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আশিস দা। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।